আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফেনী পরশুরাম থেকে আমরা বলছি, আমরা এই ফায়ার সার্ভিসের যে দুইজন সাথী আমার পাশে দাঁড়ায় আছেন, ওনারা খুবই পরিশ্রম করছেন, খুবই পরিশ্রম করছেন। প্রত্যেকটা এলাকায় গিয়া একেবারে ঘরে ঘরে তল্লাশি করে সুন্দর করে প্যাকেটগুলি পৌঁছানোর জন্য ওনারা চেষ্টা করছেন। আমরা ওনাদের মুখ থেকে সামান্য একটু কথা শুনতে চাই এই বিষয়ে।
আসসালামু আলাইকুম। আমরা পরশুরাম ফায়ার সার্ভিস থেকে বলছি। পরশুরাম ফায়ার সার্ভিস, আমরা কিশোরগঞ্জ থেকে আমাদের হুজুর আগত আল্লামা আযহার আলী আনোয়ার শাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের যে পরশুরাম যে বন্যা দুর্গত এলাকার জন্য যে ত্রাণ নিয়ে আসছিল, আমরা এগুলো এখানে বন্যা দুর্গত অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আসলে মানুষ যেতে খুবই কষ্ট, ওই জায়গায় আমরা আসলে গিয়ে ওই ত্রাণগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি এবং পৌঁছে দেওয়ার সক্ষম হয়েছি। আমাদের সাথে আমাদের হুজুররা সাথে ছিল এবং হুজুরকে সাথে নিয়ে আমরা যথাযথভাবে সবাইকে আমরা ত্রাণগুলো পৌঁছে দিয়েছি। কতটুকু আসলে দিয়ে মানুষকে সন্তুষ্ট করতে পারছি জানি না, তবে আমরা চেষ্টা করছি সবাইকে দিয়ে যাতে সন্তুষ্ট হয়, বা যেখানে যাদের ঘর ভেঙে গেছে, যাদের ঘর নষ্ট হয়েছে এবং পরিবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে আমরা সবাইকে ঘরে ঘরে গিয়ে, ঘর থেকে ঘরে ঘরে প্রতিটা পরিবারের কাছে পৌঁছে দিচ্ছি।
আলাইকুম, আমরা পরশুরাম ফায়ার স্টেশন থেকে, কিশোরগঞ্জ থেকে যেই বন্যার্তদের জন্য ত্রাণ নিয়ে আসা হয়েছে, এটা আমরা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। বিশেষ করে যেখানে এখনো পর্যন্ত কোনো গাড়ি গিয়ে ত্রাণ পৌঁছাতে পারে নাই, যাদের ঘরবাড়ি একেবারে ভেঙে মাটির সাথে মিশে গেছে, তাদের হাতে হাতে গিয়ে আমরা ত্রাণটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। বাকিটা মানে উপরওয়ালার ইয়া, আমরা আজকে মোটামুটি এখানে ত্রাণ কার্যক্রম সম্পূর্ণরূপে শেষ করছি।